আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি ফার্মি মুরগির বাচ্চা সম্পর্কে কিছু কথা বলবো। আমার এক ভাই আমার পরামর্শ অনুসারে উনি আমার কাছে বলছিলেন যে ভাই, আমি এখন কি করতে পারি, সাধারণভাবে মুরগির মধ্যে মুরগির কথা বলছিলেন, মুরগির সেক্টরের মধ্যে। তো উনি অন্য পরামর্শ চাইলে হয়তো বা আমি যেহেতু আমার কোয়েল খামার, সেক্ষেত্রে আমি কোয়েলের কথা বলতাম। সেক্ষেত্রে উনি আমাকে বলছিলেন যে ভাই, আমি মুরগির মধ্যে কোন মুরগিটা করব, ব্রয়লার, সোনালি, লেয়ার, বিভিন্ন মুরগির নাম বলছিল। তো আমি তাকে বলছিলাম যেহেতু আমি ফার্মি মুরগি এর আগে পালন করেছি এবং এখন আমার ফার্মে আছে, তো বেশ অনেক বেশি নাই, বেশি না থাকলেও আছে, বেশ ছয়টা আমার মুরগি আছে দেশি এবং ফার্মি প্যারেন্টস। এ থেকে আমি কিন্তু অনেক টাকা কোয়েলের পাশাপাশি এখান থেকে আমার আসে। তো তাকে আমি বলেছিলাম প্রথম পর্যায়ে দেশি মুরগি কিছু রাখতে হবে, পাশাপাশি ফার্মি মুরগির ডিম, বীজ ডিম কোথায় পাওয়া যায়, আমারই এক খামারির আমার পরামর্শ অনুসারে উনি মুরগি পালন করেন এবং ফার্মি মুরগি পালনই করেন। তো আমি ওই ভাইকে বলেছিলাম যে আপনি, আমি একটা জায়গা দেখা দিচ্ছি, উনি আমারই কাস্টমার, ওনার কাছে গিয়ে আপনি ফার্মি মুরগির ডিম তার কাছ থেকে নেন, নিয়ে আমার ইনকিউবেটর মেশিনে বসায় বাচ্চা ফুটিয়ে আপনি এই ফার্মি মুরগি করতে পারেন। কারণ ফার্মি মুরগি থেকে সব সাইড থেকেই ইনকামের একটা সোর্স চলে আসে। সেটা হচ্ছে এটা যদি গোশতের হিসাবেও তৈরি করে বিক্রয় করা যায় সেটাও একটা। আরেকটা জিনিস ডিমের জন্য, এটা কোয়েল পাখি যেমন যেভাবে ডিম পাড়ে, ঠিক ফার্মি মুরগিটাও একইভাবে তারা ডিম পেড়ে যায়। আর ফার্মি মুরগি থেকে যখন ডিম পাড়বে, এই এইটা বাচ্চার চাহিদাটা অনেক আছে, এবং যদি বাচ্চার চাহিদা কম হয়ে যায় ডিম তো বিক্রয়, ডিমের চাহিদা তো ভালো আছে। সেক্ষেত্রে তাকে আমি বলেছিলাম আপনি ফার্মি মুরগিটা করেন, এখান থেকে আপনি প্যারেন্টস তৈরি করেন, প্যারেন্টস থেকে আপনি ডিমের জন্য করেন, যেখান থেকে আপনি সরাসরি যদি ডিম বিক্রয় করেন সেক্ষেত্রেও একটা বেনিফিট আসবে, আবার সেখান থেকে আবার বাচ্চা ফোটালে সেখান থেকে বেনিফিট আসবে। আপনাকে আমি সহযোগিতা করার চেষ্টা করব। যখন আপনার বাচ্চা এই বাচ্চা ফোটানোর পরে এই বাচ্চাগুলা বড় করবেন, প্যারেন্টস তৈরি করবেন, ডিম হবে, তখন ডিমগুলো আমার মেশিনে বসায় দিয়ে যাবেন। বাচ্চা যেহেতু আমার কাছে অনেকে অর্ডার নেয়, অর্ডার বলে বাচ্চা নেব, তখন আমি আপনাকে বিক্রয় করে দেব। তো উনি আমার কথাতে বেশ প্রায় আপনার ষাটটার মতো ডিম কিনেছিল। তো বেশ দেখেন অনেক বাচ্চা বের হয়েছে এবং আরো বাচ্চা বের হচ্ছে এবং প্রায় বাচ্চাটাই কোনায় কোনায় রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি সাধারণ যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ফার্মি মুরগিটা করতে পারেন। এটা ডিমের জন্য লাভ এবং ডিম থেকে বাচ্চা ফোটানো লাভ। বাচ্চা চাহিদা কম কম হলেও আপনারা ডিম বিক্রয় করে দেবেন, সেক্ষেত্রে আপনার লাভ আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বেকার না থেকে সহজ পদ্ধতিতে সহজভাবে কম খরচের মধ্যে অল্প করে ফার্মি মুরগি এবং পাশাপাশি দেশি কিছু মুরগি আপনারা শুরু করতে পারেন। এই এই ক্ষেত্রে আপনার ওই জায়গা থেকে আপনার বেকারত্ব কেটে যাবে। সামনের দিকে একটা যে ইনকামের একটা সোর্স, একটা যে বেকারত্ব দূর করে আপনাকে সামনে একটা পথ বের করার একটা আশা এবং প্রচেষ্টা আপনার হয়ে যাবে এবং এ থেকে আপনি আরেকটি পথ বের হয়ে যাবে, যার জন্য আপনারা বেকার না থেকে আপনারা ফার্মে মুরগি পাশাপাশি যদি পারেন কিছু কোয়েল পাখি আপনারা করবেন। দেখবেন একসময় ভাই আমি আপনার মতো বেকার বেকারের মতোই ছিলাম এবং আমিও এরকম শখের বশেই আমি খামার করেছিলাম। এখন প্রায় দশ বছর পার হয়েছে আমার। তো আলহামদুলিল্লাহ গরিব আল্লাহানে আমি খুব বড় খামার আমার না, আমি ছোট আকারেই ধরে রেখেছি। ইচ্ছা করলে বড় করতে পারবো, কিন্তু চাহিদা অনুসারে আমাকে করতে হচ্ছে। আমি বড় করলাম, কিন্তু আমি আমার যে প্রতিষ্ঠানটা কোয়েল পাখির এগুলো সেলের জায়গাটা আমার থাকলো না, তাহলে আমি লস খেয়ে যাব, ব্যবসা বাদ দিতে হবে। সেক্ষেত্রে আমি যেহেতু যতটুকু পর্যন্ত চাহিদা আছে সে পর্যন্ত আমি কভার করতে পারি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এখান থেকে আমাকে রিজিকের ব্যবস্থা করে দেয়। আমি আপনাদেরও বলবো বেকার না থেকে ফার্মির পাশাপাশি যেহেতু কোয়েল আমার মেন, তো আমি ফার্মের কথা এই জন্য বললাম যেহেতু যে ভাইটা আমার আমার কাছে পরামর্শ চেয়েছিল, ইনি আমার কিছু মুরগির ব্যাপারে পরামর্শ চেয়েছিল, যার জন্য আমি তাকে এই ফার্মেরই পরামর্শ দিয়েছিলাম। দেখেন বাচ্চাগুলো একেবারে এ গ্রেডের মতো বাচ্চা এবং খুব সুন্দর বাচ্চা। তো আজকে কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।